আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ফিক্সড করা হয়েছে এবং কোন ইউনিটে পরীক্ষা কবে হবে সেটা ফিক্সড করে না দিলেও আমরা বুঝতে পারতেছি। সাধারণত প্রতি বছর যেভাবে হয় 26, 27, 28 3 দিন যেহেতু পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে 26 তারিখে হবে এ ইউনিট, 27 তারিখে হবে বি ইউনিট এবং 28 তারিখে হবে সি ইউনিট এবং ডি ইউনিট। যদি মানে আগের মতো হয় তাহলে এভাবে হবে, অথবা এটা নিয়ে সমস্যা নেই, সার্কুলার দিলে তো আমাদের ডিটেলস সবকিছু দিয়ে দিবে, আমরা তখন দেখতে পারবো। তো আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদনের যোগ্যতা, জিপিএ শর্ত, পরীক্ষার মানবন্টন এবং আসন সংখ্যা থেকে শুরু করে আবাসিক সুবিধা সহ আমরা সবকিছু নিয়ে এবং পরীক্ষার কেন্দ্র, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট পরীক্ষার কেন্দ্র, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-2026 সেশনে ভর্তি পরীক্ষা হবে আগামী বছর মানে 2026 সালের জানুয়ারিতে। সেক্ষেত্রে 26 জানুয়ারি হবে আমাদের প্রথম পরীক্ষা, মানে এ ইউনিটের পরীক্ষা। 27 জানুয়ারি হবে বি ইউনিটের পরীক্ষা। এ এবং বি দুটো কিন্তু সায়েন্সের ইউনিটের পরীক্ষা, সুতরাং এই দুটো অবশ্যই একদিন হবে না, আলাদা দিন হবে। এরপরে 28 জানুয়ারি হবে আমাদের সি এবং ডি ইউনিটের পরীক্ষা। এটা হলো আমাদের ভর্তি পরীক্ষার তারিখ। এরপর আমাদের অনলাইনে আবেদন যেটা, সেটা এখনো প্রকাশ করেনি, খুব শীঘ্রই সার্কুলার দিবে এবং আবেদনের ডেটও ফিক্সড করা হবে। তো আমরা আবেদনের যোগ্যতাগুলা এখন পর্যন্ত আগের মতোই আছে। যদি কোনো কিছু জিপিএ শর্ত বা আদার্স কোনো কিছু পরিবর্তন করে তাহলে সেটা অবশ্যই আমরা জানতে পারবো এবং জানাবো। এরপরে আমাদের আবেদনের যোগ্যতা যেটা, সেটা হলো মাধ্যমিকের অবশ্যই 2022 বা 2023, আর সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক 2024 বা 2025 সাল, অর্থাৎ এক্ষেত্রে আমাদের সেকেন্ড টাইম আছে এবং সেকেন্ড টাইমের জন্য আলাদা করে কোনো নম্বর করা হবে না, কাটা হবে না। আর আমরা জানি হাবিপ্রবিতে মানে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষা যেটা হয় সেটা এমসিকিউ আকারে পরীক্ষা হয়, আর এক্ষেত্রে কোনো সিলেকশন নাই, কোনো বাছাইয়ের সিস্টেম নাই, সরাসরি যারা আবেদন করবে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই ইউনিট এবং বি ইউনিট হলো শুধুমাত্র সায়েন্সের জন্য, আর সি এবং ডি ইউনিটে সবাই সবাই আবেদন করতে পারবে যে কোনো শাখা থেকে। তা আমরা জিপিএ শর্ত কন্ডিশনগুলো একটু দেখি। এ এবং বি ইউনিটের জন্য অবশ্যই মিনিমাম 3.50 এবং টোটাল 8.00 থাকতে হবে। যদি শর্ত কমায় তাহলে সেক্ষেত্রে হিসাব ভিন্ন, তাহলে অনেকে আরো বেশি আবেদনের সুযোগ পাবে। এরপর আমাদের এই ইউনিটের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ অথবা এগ্রিকালচার এই সাবজেক্টগুলো অবশ্যই আমাদের উচ্চ মাধ্যমিকে থাকতে হবে। আর বি ইউনিটের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট অবশ্যই উচ্চ মাধ্যমিকে থাকতে হবে। এরপর আমরা দেখি সি এবং ডি সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে মিনিমাম জিপিএ 3.00 এবং টোটাল মাত্র 6.50 থাকলে কিন্তু আবেদন করা যাবে।
এরপর আমাদের আবেদন ফিটা ABCD সব ইউনিটের জন্য আমাদের আবেদন ফি হলো 1000 টাকা। তবে কেউ যদি আবার আর্কিটেকচারে পরীক্ষা দেয় বি ইউনিটে, তাহলে সেক্ষেত্রে তাকে আরো 200 টাকা পে করতে হবে। এরপর আসন সংখ্যা, টোটাল আসন সংখ্যা 1795টা। এক্ষেত্রে এ ইউনিটে আছে 535টা, বি ইউনিটে আছে 740টা, 740-এর মধ্যে আবার আর্কিটেকচারে 30টা আছে, আর সি ইউনিটে আছে 280টা, ডি ইউনিটে আছে 240টা। এই টোটাল আমাদের 1795টা আসন। এরপর আমরা মানবন্টনটা যদি একটু দেখি, তাহলে সেক্ষেত্রে আমাদের এমসিকিউ হবে 100, জিপি এর উপর থাকবে আমাদের 50, টোটাল 150 নম্বর। এই 150 নম্বরের ভিত্তিতে কিন্তু আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা 4টে ইউনিটের জন্য আলাদা আলাদা মানবন্টন আছে। এই ইউনিটের জন্য যেহেতু এটা শুধু বিজ্ঞানের জন্য, সায়েন্সের স্টুডেন্ট আবেদন করবে, সেক্ষেত্রে এ এবং বি দুটোই বিজ্ঞানের জন্য শুধু। সেক্ষেত্রে এই ইউনিট হলো পদার্থবিজ্ঞানে 25, রসায়নে 25, জীববিজ্ঞানে 25 এবং ইংরেজি 25। এই 4টা সাবজেক্টে দিতে হবে ফিক্সড। এই 4টা সাবজেক্টে আমাদের 4 25-এ 100। এরপরে বি ইউনিটে পদার্থ 25, রসায়নে 25, গণিতে 25 এবং ইংরেজিতে 25। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেহেতু সায়েন্সে আলাদা করে ইংরেজি আছে এবং সবগুলো সাবজেক্টের সমান 25 নম্বরে, সেক্ষেত্রে আমাদের ইংলিশটা অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন করে আমরা দেখব শুধু যে কোন টপিকের প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে, সে জিনিসটা একটু আমরা জোর দিব, যাতে করে আমাদের অনেকগুলো কমন হুবহু প্রশ্ন প্রিভিয়াস এবং হলো ধারাবাহিকতায় প্রশ্ন আসে। আর গতবার প্রশ্ন আমি দেখছিলাম যে প্রিভিয়াস বিসিএস কোশ্চেন থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে এবং ধারাবাহিক গতানুগতিক যে প্রশ্নগুলো ওগুলো কিন্তু আসে। এরপরে সি ইউনিটের ক্ষেত্রে বাণিজ্য শাখা থেকে যারা দিবে তাদের জন্য হলো ম্যানেজমেন্টে 25, অ্যাকাউন্টিং এ 25, ইংলিশে 25, সাধারণ জ্ঞানে 25, টোটাল 100। আর মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যারা দিবে তাদের জন্য হয়তো বাংলাতে 40, ইংরেজিতে 40 আর জিকেতে 20, টোটাল আমাদের 100। এরপরে ডি ইউনিটের ক্ষেত্রে সবাই ডি ইউনিট সবার জন্য মান বন্টন একই রকম, বাংলাতে 25, ইংরেজিতে হলো 50, সাধারণ জ্ঞানে 25, টোটাল আমাদের 100। তার মানে আমরা সি এবং ডি ইউনিটের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা একটু ফোকাস করতে হবে সেটা হলো বাংলা ইংলিশ কিন্তু আমাদের সবার কমন আছে। আর একটা জিনিস এক্সট্রা যেটা সেটা হলো জিকে, জেনারেল নলেজের উপর কিন্তু আমাদের আলাদা করে অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ এখানে আলাদা একটা নম্বর আছে। তাহলে এখানে সেম টোটাল নম্বর হলো 100, সময় থাকবে আমাদের 1 ঘন্টা এবং পরীক্ষা পদ্ধতিটা হবে এমসিকিউ আকারে। এরপরে নেগেটিভ মার্ক, প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর করে কাটা হবে। আর ক্যালকুলেটর সরাসরি নিষেধ, কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে কোনো ইউনিটের ক্ষেত্রে। এরপর হলো আর্কিটেকচার। আর্কিটেকচারে ওই যে আমাদের এখানে যে বি ইউনিটে এই পরীক্ষা দেওয়ার পরে আর্কিটেকচারে কিন্তু আলাদা 50 নম্বরে আরও একটা পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে 5 নম্বর থাকবে 15, আলাদা করে আরেকটা লিখিত পরীক্ষা ড্রয়িং পরীক্ষা দিতে হবে 50 নম্বরে। এরপরে আমাদের যে ওয়েবসাইটে আমরা সবকিছু পাবো, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট হলো https://hstu.ac.bd। এটা লিখলে কিন্তু আমরা সরাসরি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে ঢুকতে পারবো। এরপরে 5 নম্বর, ওই যে বললাম যে এখানে আর্কিটেকচারে 50 থেকে 15 পেতে হবে, আর নর্মালি যে 100 নম্বরের লিখিত পরীক্ষা এখানে মাত্র 30 পেলে কিন্তু পাস। এরপরে আবাসিক সুবিধা যেটা, সেটা হলো আবাসিক সুবিধা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছেলেদের জন্য 5টা আবাসিক হল আছে এবং মেয়েদের জন্য আছে 4টা, টোটাল 9টা হল থাকা। এবং এখানে আবার ছেলেদের জন্য এখানে আবার আরেকটা আছে জিয়া হল, যেটা এখানে কিন্তু আবার কিছু একটা অংশে আন্তর্জাতিক যে স্টুডেন্টগুলো আসি পড়ে তারাও কিন্তু ওখানে থাকার সুবিধা আছে। তো আরেকটা কথা বলে রাখি, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 9টা আবাসিক হল থাকলেও এটা কিন্তু পর্যাপ্ত না, অর্থাৎ দেখা গেল ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তারা সেক্ষেত্রে আসন নাই পাওয়ার সম্ভাবনা বেশি, যদি পায় তো ভাগ্য ভালো, আর না হলে কিন্তু আলাদা করে বাইরে মেসে হোক যেভাবে হোক বাসা ভাড়া করে থাকতে হবে। এরপরে পরীক্ষার কেন্দ্র, যদি আবাসিক হল যদি এবার বাড়ায় তাহলে তো হিসাব অবশ্যই আস্তে আস্তে বাড়াবে, প্রথম বছর একটু কিছুদিন কষ্ট করলে পরবর্তীতে আস্তে আস্তে সুযোগ পাওয়া যাবে। পরীক্ষার কেন্দ্র, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কেন্দ্রটা কিন্তু ফিক্সড, আর কোথাও কেন্দ্র নাই। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রেই পরীক্ষা হবে, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে অথবা আশেপাশের কোনো স্কুল কলেজের পাশে হবে, কিন্তু শুধুমাত্র দিনাজপুরে গিয়েই পরীক্ষা দিতে হবে। এটা আরেক ঝামেলা, আমাদের খুলনা তো সেম অবস্থা। খুলনার ক্ষেত্র এই যে ভর্তির সময়, হাজী দানেশ বিজ্ঞান ও ভর্তির সময় মানে পাশ করার পরে যে ভর্তি, ওই ভর্তির সময় ওখানে তো যাওয়া আসা করা অনেক ঝামেলা, যেতে হবে, কিছু করার নেই। তো এটা ছিল আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমি অবশ্যই সেটা জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।